করেছেন সেই শহীদদের বিদেহী আত্মার উদ্দেশ্যে পরম কৃতজ্ঞতা এবং অকৃত্রিম শ্রদ্ধা জ্ঞাপন করছি আমরা সেই বিপ্লবের শহীদদের কোনদিনও ভুলে যেতে পারি না ইনশাল্লাহ এই শহীদদের আমরা কখনো ভুলব না শহীদ আবু সাহিদ নিজের জীবন বিসর্জন দিয়ে নিজের জীবনের বিনিময়ে ফ্যাসিজমকে কবর দিয়েছে এক সময় বাংলাদেশের যে তরুণ কিউবার বিপ্লবের নায়ক চে গুয়েভারাকে বিপ্লবের প্রতীক হিসেবে বিবেচনা করত সেই বাংলাদেশের তরুণ এখন আবু সাইদকে তাদের আদর্শ হিসেবে জানে বাংলাদেশের বিপ্লবের আইকনের নাম আবু সাইদ আবু সাহিদের সেই দুই হাত প্রসারিত করে কাসিবাদের পুলিশের উদ্ধত রাইফেলের সামনে উদ্ভাসিত মুখে দাঁড়িয়ে থেকে শাহাদাত বরণ করা বাংলাদেশের জনগণকে যুগের পর যুগ অনুপ্রেরণা দেবে ইনশাল্লাহ আজ থেকে দুইশো বছর প্রায় দুইশো বছর আগে তিতুমির তিতুমির ব্রিটিশ সাম্রাজ্যবাদের সেনাদের লড়াই করে শহীদ হয়েছিলেন আঠারোশো একত্রিশ সালে আজকে দুইশো বছর পরে আমরা তিতুমিরকে স্মরণ করি আমি যে আজ থেকে দুইশো বছর পরে আমাদের আগামী প্রজন্ম তখনকার বাংলাদেশের প্রজন্ম আবু সাহিদের কথা বলে তিতুমিরের মতো গর্ব অনুভব করবে শতাব্দীর আবু সাহিদ আমাদের কাছে বিপ্লবের আইকন হিসাবে থাকবে বাংলাদেশে মানবতা বোধের মানবতা বোধের মহানায়কের নাম বলতে গেলে আমাদের মুগ্ধের নাম মনে পড়ে এই এখানকার কাছেই এই উত্তরার রাজপথে এক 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 রাজপথে এক সুদর্শন তরুণ পরম মমতায় রাস্তায় দৌড়ে বেরিয়েছে আর বলেছে পানি লাগবে ভাই ওই দৃশ্য মনে করলে আমি আবেগ আমি আবেগ রাখতে পারি না কাজেই মুগ্ধ আমাদের আমরা আল্লাহর কাছে রহমত প্রার্থনা করি আল্লাহ যেন মুগ্ধকে উত্তম পুরস্কার দান করেন কেয়ামতের দিনে আরাফাতের ময়দানে যখন সবাই তৃষ্ণার্থ থাকবে ইনশাল্লাহ আমাদের মধ্য তৃষ্ণার্থ থাকবে নাই আমি আরো ভুলতে পারি না সাত বছরের এক শিশু যে এই বিপ্লবে অংশগ্রহণ করার জন্য তার মাকে নিয়ে রাজপথে নেমে এসেছিল সে আবু সাইদের কথা বলতে গিয়ে আবেগে কেঁদে সে তার মাকে জড়িয়ে ধরেছিল আমি সেই শিশু এবং তার মাকে আমার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই আমাদের স্মরণে রাখতে হবে যে ছাত্র জনতার